প্রতি রাতে ঘুমানোর আগে একটি ইস্তেগফার পড়ুন, টাকা-পয়সা বৃষ্টির মতো আসবে। আল্লাহ রাব্বুল আলামিন গাইবি রিজিক পাঠাবেন, আপনি ধনী হবেন ইনশাআল্লাহ। প্রতি রাতে ঘুমানোর আগে একটি ইস্তেগফার যদি আপনি পড়তে পারেন, আপনার জীবনের সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন রাতটাকে দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। রাতটাকে দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্যে। সারাটা দিন মানুষগুলা রিজিকের তালাশে, পুরুষ যারা আছেন বাহিরে কাজকর্ম করেন, অফিস আদালতে, ব্যবসা বাণিজ্য, পরিশ্রম করতে করতে শরীরটা ক্লান্ত হয়ে যায়, শ্রান্ত হয়ে যায়, পরিশ্রান্ত হয়ে যায়। শুধু তাই নয়, আমার সম্মানিতা মহিলা মা বোনেরাও বাসার মধ্যে তিন বেলা রান্না করতে হয়, কাপড় চোপড় ধোয়া সহ, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন সহ, ছেলে মেয়েদের ভরণ পোষণ সহ ওনারাও কিন্তু সারাটা দিন পরিশ্রম করেন। এই পরিশ্রম করে শরীর ক্লান্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যারা আছেন, নারী পুরুষ যারা আছেন, সকলের ক্লান্তি দূর করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন রাতটাকে দিয়েছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য রাতের বেলা বিছানার মধ্যে শুয়ে ঘুমানোর আগে যদি ইস্তেগফারটি একবার পড়তে পারেন, একটি ইস্তেগফার যদি পড়তে পারেন, আপনাদের কপাল খুলে যাবে। এই ইস্তেগফার পড়ার আগে আপনাকে একটি আমল অবশ্যই করতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে, পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক তৈরি হয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বান্দাবান্দির জীবনের সব গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। শুধু তাই নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি রাজি এবং খুশি হয়ে রিজিক দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অবশ্যই এশারের নামাজটি পড়বেন। এশার নামাজ কেন পড়বেন? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোনো বান্দা যদি এশারের নামাজ পড়ে, পুরুষ যারা আছে তারা যদি জামাতের সাথে পড়ে, আর মহিলা মা বোনেরা যদি বাসার মধ্যে পড়ে, তাহলে অর্ধেক রাত পর্যন্ত নফল ইবাদত বন্দিগি করলে যত সওয়াব পেত, তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে দিয়ে দিবেন।
তারপরে এশার নামাজ পড়ার পরে যদি আপনি ফজরের নামাজের নিয়ত করে ঘুমান যে ইনশাল্লাহ আমি ফজরের নামাজ পুরুষ যারা জামাতে পড়বে আর মহিলা মা বোনেরা বাসায় পড়বে, এই নিয়ত করে যদি আপনি ঘুমান আর যদি ফজরের নামাজ যদি পড়েন, বাকি অর্ধেক রাত নফল নামাজ পড়লে যত নেকি তত নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়া যখন শেষ হবে তারপরে দেরি করবেন না, অতি দ্রুততার সাথে খাওয়া দাওয়া শেষ করবেন। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আপনারা বিছানায় শুয়ে যাবেন। শোয়ার আগে উত্তমভাবে সুন্দরভাবে অজু করবেন। অজু করলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন, অর্থাৎ অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে যে পুরস্কার পাবেন সেটি হলো শুধুমাত্র কেবলমাত্র আমার নবীর উম্মতের জন্য স্পেশাল। যারা আমার নবীর উম্মত সুন্দরভাবে উত্তমভাবে অজু করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবে, নূর দিয়ে দিবেন, আর নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে চিনে ফেলবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অজু যখন শেষ হবে তারপরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমাই শাহাদাত পড়বেন। কালিমাই শাহাদাত পড়লে কি হবে? আগে কালিমাই শাহাদাতটা আপনাদেরকে পরে শোনায়, আপনারা পড়ুন, তারপর ফজিলতটি বলবো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফিরিস্তাদেরকে ডেকে ডেকে বলেন, হ্যাঁ জান্নাতের ফিরিস্তারা, জান্নাতের সব দরজাগুলা খুলে দাও, আমার বান্দা বান্দি যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে আপনি যে রুমে ঘুমাবেন সে রুমের দরজা জানালাগুলা আল্লাহর নামে বন্ধ করবেন। বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘরের দরজা জানালাগুলা বন্ধ করবেন।
তারপরে যে বিছানার মধ্যে ঘুমাবেন, শুয়ে যাবেন, ওই বিছানাটি পরিষ্কার করে নেবেন, ঝাড়ু দিয়ে নেবেন। তারপরে আপনি যদি কোরআন পড়তে পারেন, তাহলে কোরআন শরীফের 29 নম্বর পারা প্রথম নম্বর সূরা সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটি যদি আপনি প্রতি রাতে আসার নামাজের পরে যদি পড়েন, তাহলে এই সূরা মুলুক কবরে আপনার বন্ধু হবে, সাথী হবে। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আপনাকে ধরে আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাই ও বোন, তারপরে বিছানায় ডান কাত হয়ে শুয়ে যাবেন। প্রথমে ঘুমের দোয়া পড়বেন, তাসবিহ তাহলিল পড়বেন, জিকির আজকার কিছুক্ষণ করবেন। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 10 বার দুরূদ শরীফ পড়বেন। 10 বার, 10 বার দুরূদ শরীফ পড়লে কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে আমার উম্মত সকাল আর রাতে 10 বার দুরূদ পড়বে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, কোন দুরূদ পড়বেন? যদি আপনার সম্ভব হয় তাহলে দুরুদে ইব্রাহিম নামাজের দুরূদটি পড়ার চেষ্টা করবেন। সেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়বেন। আর যদি দুরুদ ইব্রাহিম না পড়েন, কমপক্ষে ছোট্ট দুরুদটি 10 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 10 বার পড়বেন। তারপরে ওই একটি ইস্তেগফার, সেই ইস্তেগফারটি পড়বেন। 15টি পুরস্কার পাবেন, মহাপুরস্কার। আমি সংক্ষেপে পুরস্কারগুলো বলে তারপর আমি ইস্তেগফারটি বলে দিব।
এক নম্বর হলো, আপনি যদি ইস্তেগফারটি পড়েন, আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, আপনার বালা মুসিবত বিপদ দূর হয়ে যাবে, সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে আপনার রিজিক প্রশস্ত হয়ে যাবে। চার নাম্বার, আপনার পরিবারের অশান্তি দূর হয়ে যাবে, পরিবারের মধ্যে শান্তি, কল্যাণ, সুশৃঙ্খল আল্লাহ তাআলা দান করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঁচ নম্বরে শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পায়। 5 নম্বর, 6 নম্বর হৃদয় স্বচ্ছ ও নির্মল হবে। 7 নম্বর আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। 8 নম্বর চিন্তা পেরেশানি দূর হবে। 9 নম্বর রহমতের বৃষ্টি বর্ষিত হবে। 10 নম্বর সুসন্তান লাভ হবে। 11 নম্বর নদী নালা প্রবাহিত হবে। তারপর 12 নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রাজি এবং খুশি থাকবেন। 13 নম্বর আল্লাহ তাআলা আপনার জন্য কল্যাণ দান করবেন। 14 নম্বর আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। 15 নম্বর আপনি মুজতাজাবুদ দাওয়া হবেন। মুজতাজাবুদ দাওয়া হলো কি, এটা বোঝানোর জন্য ছোট্ট একটি মেসাল আপনাদেরকে দিতে হবে, তাহলে মুজতাজাবুদ দাওয়া আপনি বুঝবেন, তারপরে ইস্তেগফারটি বলে দিব। মুজতাজাবুদ দাওয়া হলো হাম্বলি মাযহাবের ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ, তিনি হাদিস সংগ্রহের কাজে তিনি এক দেশে গেলেন। যাওয়ার পরে মুরব্বী মানুষ, বৃদ্ধ মানুষ, প্রচণ্ড শীত, এশার নামাজ পড়ার জন্য মসজিদে প্রবেশ করলেন। নামাজ শেষ করার পরে মসজিদে থাকার জন্য তিনি চেষ্টা করলেন, এলাকাবাসী মসজিদ থেকে ওনাকে বের করে দিলেন। উনি বৃদ্ধ মানুষ, হাঁটতে হাঁটতে পার্শ্ববর্তী একটি বাজার আছে, বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখেন একজন যুবক রুটি বিক্রি করে, কায়া তৈরি করে, এই রুটিতে বিক্রি করে, আর চুলাতে আগুন আছে। তখন তিনি ওই প্রচণ্ড শীতের মধ্যে ওই চুলার সামনে গিয়ে দাঁড়ালেন, আগুনের তাপ নিচ্ছেন, আর যুবকের মুখের দিকে তাকিয়ে আছেন, যুবক কি যেন পড়তেছে। আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ জিজ্ঞেস করলেন, যুবক তুমি কি পড়ো? ইস্তেগফার পড়ি। ইস্তেগফার পড়লে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন, আমি আল্লাহর কাছে যা চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তাই দেন, যা বলি আল্লাহ তাআলা আমাকে তাই দেন, প্রতিটি দোয়া রব্বুল আলামিন কবুল করেন।
আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহকে যুবকটি ডেকে ডেকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সব দোয়া কবুল করেন, কিন্তু একটি দোয়া আমার কবুল করেন নাই। সেটি হলো এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লাহওয়ালা বুজুর্গ আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহর সাথে যেন আমার সাক্ষাৎ হয়, আমি আল্লাহর কাছে সে দোয়াটি করছি। এই দোয়াটি ছাড়া সব দোয়া আল্লাহ কবুল করেছেন। আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বললেন, যুবক, তুমি যার সাথে কথা বলতেছ, তুমি যার সাথে কথোপকথন করতেছ, তিনি হচ্ছে আহমদ ইবনে হাম্বাল। যুবকটি চোখের পানি ছেড়ে দিল আর বলল, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতিটি দোয়াই কবুল করেছেন। এটাকে বলে মুস্তাজাবুদ দাওয়া। আপনি যদি রাতের বেলা ঘুমানোর আগে ইস্তেগফার পড়তে পারেন, তাহলে আপনি ইস্তেগফার পড়ার কারণে মুস্তাজাবুদ দাওয়া হবেন। এবার ইস্তেগফারটি কোনটি? সেটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আমি বলে দিব, আপনারা ভালো করে শুনে শুনে মুখস্থ করতে হবে। আমি দুইবার বলে দিব, আপনারা মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমি আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি যদি পড়েন কি হবে? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, মাল্লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যে উম্মত ইস্তেগফার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল পেরেশানি দূর করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। এমন এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন, এত পরিমাণে রিজিক দিবেন সে কখনোই কল্পনাও করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতি রাতে এই ইস্তেগফারটি পড়ার তৌফিক দান করুন।